করি তো তোমার হলে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা শেয়ার করে দেবো। আর আমরা দেখছিলাম এটা হচ্ছে গাভী আর এটা হচ্ছে বাছুর, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। পাচ্ছেন ভালো, পাচ্ছেন ভালো, বেটা বাচ্চা পার্সেন্ট ভালো। দাঁত কটা পাইছে তা?
6,000 পারে 2.5 কেজি।
দুধ কয় কেজি হয়? 2.5 কেজি। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত ভাই দাম চাচা?
দাম 10 চাচ্ছি বাবা, বেচা কিনে তোমার বল
বেচা কিনা কত পর্যন্ত কয়?
এ 90 ভাঙিবে ভাই, 90 কয়।
তোমার টার্গেট কত?
100 নাকি বাটি? হয়।
100। গাভী এটা হচ্ছে, ওটা হচ্ছে বাছুর।
দুয়ে খাওয়া বাসন নিয়ে ছবি ভাই, দুয়ে খাওয়া বাসন নিয়ে ছবি।
গাভী বাছুর আমরা দেখছিলাম। মাস্টার কি খবর? বেটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁত কটা ভাই এটা? দুধ কতটুকু হয়?
দুধ 2 কেজি।
2 কেজি। কত যাচ্ছেন দাম?
দাম তো আছে 1,05,000।
বিক্রি
বিক্রি তো 90 হলে হয়।
90 হলে দেওয়া যাবে, 90 হলে দেওয়া যাবে, 90 হলে দেওয়া যাবে। বেটি বাচ্চা, দাঁত কটা ভাই চাচা?
বেটি না মায়ের?
ওই যে এটার গাভীর, গাভীর
গাভীর বয়স হলো 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
দুধ কয় কেজি হয়? দুধ
দুধ তোমার 3.5 কেজি, 4 কেজি।
3.5-4 কেজি হয়, 3.5-4 কেজি হয়। কত চাচ্ছেন দাম?
দাম 92।
বেচা
কোন আপনারা
কত হলে বিক্রি করবেন একবারে কোন?
একবারে 2000 কম দেবেন।
হ্যাঁ, 2000 কম, এর কম হবে না। কাস্টমার কত কয়?
কাস্টমার 85।
85।
85 বলে গাভী বাছুর আমরা দেখছিলাম।
ও দেখবা নাকি মানে পছন্দ বয়সটা সব দেখছি ভাই, বয়স ভাই দেখছি ভাই।
বাচ্চা কি ভাই, বেটা না বেটি?
বেটা ভাই।
বেটা ভাই, বেটা।
হ্যাঁ বেটা।
দাঁতে কটা ভাইজান?
রাত 6টা।
6 দাঁত। দুধ কতটুকু হয়? দুধ 4 কেজি, 4 কেজি দুধ হয়।
দুধ 4 কেজি।
দেখছিলাম এখানে। কত চাচ্ছেন দাম?
দাম চাওয়া দাম 1,05,000 ভাই।
বিক্রি
বিক্রি 95,000 বেশি।
95,000 হলে দেওয়া যাবে। দেখছিলাম 95,000 হলে দেওয়া যাবে। নড়ানড়ি করেন না, নড়ানড়ি করেন না।
আমার গ্রামের গরু তো কেনা গরু আমার।
কেনা গরু গ্রামের থেকে কিনছেন। বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই?
দাঁতে 8।
দুধ কয় কেজি হবে?
2 কেজি 2.5 কেজি।
2-2.5 কেজি হবে। 2-2.5 কেজি হবে।
টানো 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 টানো, কিছু করবে না, টানো।
না
1-2 হাজার। না না যাইবে না ভাই, দাম বেশি চাইলেই করবো, দাম বেশি চাইছি গরুটা। গরুটা না হাটে উঠে ভালো করে দেখো,
আড্ডা আড্ডা উঠে দেখো
দাম বেশি চাইছি গরু, এটা গরু দাম বেশি চাইছি। খালি ভাইকের কথা তো মোটে পাবো তুই আজ পাবো। খালি গাইটার দাম আছে 60,000 টাকা, খালি গাইটার দাম।
কত চাইছেন আপনি?
হ্যাঁ, যা চাইছি দেখি হইলে পাওয়া যায়, কাস্টমার আছে এটা কেনা পাওয়া যাবে না তো।
কত চাইছেন? দেখছিলাম এখানে। কি হলো, কত বলছেন?
70 ভাঙতে করছি ভাই, যাই না।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম 74 ভাঙতে বলছে। গাভী বাছুর।
কমে কেন?
দাঁতে কটা ভাই? দাঁত দাঁত নতুন জয়ান, বেটি বাচ্চা।
নতুন বোন
দুধ কতটুকু হয়?
4-4.5 লিটার নামে সবসময়।
আচ্ছা,
নতুন বোন কোনো কাটা পাটা
বেটি বাচ্চা।
যেখানে মন চায় সেখানে লাড়ি ছেড়ে সমস্যা নেই।
আচ্ছা, যেখানে মন চায় সেখানে শেখাবে। কত চাচ্ছেন?
দাম কাটিয়ে দিছি 110।
বিক্রি
বিক্রি এখন আপনারা নেবেন, আপনারা বলেন।
কত হলে বেচা? মানে একবারে কও, একবারে কও, একবারে।
আপনি কোন? আপনি কয় না একবার তো হাজি নাই থাকে না।
আচ্ছা, 80 ভাঙে কত?
লাখের উপরে দাম দিতেছে, 1,01,000 দাম করছে।
1,01,000 দাম কয়।
হ্যাঁ,
তো কত হলে দিয়ে দেওয়া যাবে? এটা কোন দিকে?
5,000 টাকা হলে দিব না।
5,000 টাকা। আচ্ছা, 5,000 টাকা, 5,000 টাকা হলে দেওয়া যাবে।
না না,
কি হচ্ছে রে ভাই? আরে কি হলো, হচ্ছে নাকি? হ্যাঁ, পানি নাই না?
তো নাই।
বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই?
হ্যাঁ, আটটা
দাঁতে কটা? জুয়ান। দুধ হয় এক আধ কেজি হবে, 2 কেজি, 3 কেজি।
বেশি, 3 কেজি।
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম তো আছে 1 লাখ।
1 লাখ। 1 লাখ চাই।
বলেন কি
বেচা কিনা কত ভাই দাম? বেচা কিনা কত?
95,
95। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
90।
90। 90। গাভী বাছুর 90 হলে বিক্রি করবে। এই যে এখানে একটা দেখছিলাম বেটা বাচ্চা।
এক হাজার 1 লাখ কি করবে?
কি খবর ভাই?
এই তো দাদা
বেটা বাচ্চা। দাঁতে কটা ওটা?
জোয়ান।
দুধ কয় কেজি হয়? কত চাচ্ছেন দাম?
দাম 85 আছে, 74 72 দাম বলে।
বিক্রি? বিক্রি দাম একবারে
75 পার হলে ছাড়ে দেবে।
75 পার হলে ছাড়া দেবেন। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, কৃষি চিত্র।